Welcome, আমাদের ভিডিওতে সবাইকে স্বাগত। এখন আমরা ইতিহাসের প্রশ্ন নিয়ে আলোচনা করব। কিরে পল্টু, তৈরি তো?
হ্যাঁ স্যার, আমি একদম তৈরি। আপনি জিজ্ঞেস করুন, আমি সঙ্গে সঙ্গে সবগুলো পটাপট উত্তর দিয়ে দেবো।
বন্ধুরা, আমি পল্টুকে তো প্রশ্ন জিজ্ঞেস করবই, তার সঙ্গে সঙ্গে তোমাদেরকেও প্রশ্ন জিজ্ঞেস করব, যার উত্তর তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। তাহলে পল্টু, আজকের প্রথম প্রশ্ন, বরিয়া মজুমদার কি নিয়ে গবেষণা করেন?
বরিয়া মজুমদার ক্রিকেট নিয়ে গবেষণা করেন।
হুম, ঠিক উত্তর। এবার বল, পরিবেশ দিবস কত তারিখে পালিত হয়?
পরিবেশ দিবস পাঁচই জুন।
বলতো, আলালের ঘরে দুলাল কে লেখেন?
আলালের ঘরে দুলাল লেখেন প্যারিচাঁদ মিত্র।
Very good. এবার বল, নীলদর্পণ নাটকটি প্রথম কোথায় অভিনীত হয়?
নীলদর্পণ নাটক নীলদর্পণ নাটক স্যার অভিনীত হয় প্রথম ঢাকায়।
হুম, আচ্ছা, কলকাতায় প্রথম হিন্দু বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে?
আঠারোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে।
খুব সুন্দর। আচ্ছা বলতো, সুই মুন্ডা কোন বিদ্রোহের নেতৃত্ব দেন?
কোল বিদ্রোহে।
একদম ঠিক উত্তর। এবার বল, আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দের অরণ্য আইনে অরণ্যকে ভাগ করা হয় কটি ভাগে?
তিনটি ভাগে।
আচ্ছা বলতো, হিন্দু মেলা প্রতিষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে?
হিন্দু মেলা হিন্দু মেলা আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দে।
সঠিক উত্তর। আচ্ছা, প্রকাশ্যে মহাবিদ্রোহ শুরু হয় কোথায়?
মহাবিদ্রোহ প্রকাশ্যে শুরু হয়, স্যার এটা না আমার মনে নেই।
প্রকাশ্যে মহাবিদ্রোহ শুরু হয় মিরাটে। মনে থাকবে তো?
হ্যাঁ স্যার, এবার মনে থাকবে।
তাহলে আমাদের পরের প্রশ্ন, এদেশে ছাপাখানায় হাফ টোন ব্লক কে প্রবর্তন করেন?
উপেন্দ্র কিশোর রায়চৌধুরী।
সঠিক উত্তর। এবার বল, বসু বিজ্ঞান মন্দির কবে প্রতিষ্ঠিত হয়?
উনিশশো সতেরো খ্রিস্টাব্দে।
হুম, ঠিক উত্তর। আচ্ছা বলতো, ভারতে গান্ধীজি প্রথম সত্যাগ্রহ আন্দোলন সংগঠিত করেছিলেন কোথায়?
চম্পারণে।
একদম সঠিক। এবার বল, ভারতে প্রথম মে দিবস পালিত হয় কত সালে?
মে দিবস পালিত হয় প্রথম ভারতে উনিশশো তেইশ খ্রিস্টাব্দে।
ঠিক, একদম ঠিক। আচ্ছা বল, লাঙল পত্রিকার সম্পাদনা কে করেন?
নজরুল ইসলাম।
একদম সঠিক উত্তর। তোমাদের জন্য আজকের প্রশ্ন, পরাধীন ভারতের প্রথম মহিলা শহীদ কে? উত্তর তাড়াতাড়ি কমেন্ট বক্সে লিখে আমাদের জানাও। আমরা প্রথম উত্তরদাতার প্রাপ্তি স্বীকার করব পরের ভিডিওতে। বন্ধুদের তো প্রশ্ন দিয়ে দিলাম, এবার তোর পরের প্রশ্ন, রশিদ আলী দিবস পালিত হয় সর্বপ্রথম কোথায়?
সর্বপ্রথম সর্বপ্রথম কলকাতায়।
সঠিক উত্তর। এবার পরের প্রশ্ন, বাংলায় নমশূদ্র আন্দোলনের সূচনা কে করেন?
হরিচাঁদ ঠাকুর।
মোটামুটি ভালো আজকে পড়াশোনা করেছিস, তবে এবার একটু কঠিন প্রশ্ন জিজ্ঞেস করি তোকে। আচ্ছা বলতো, প্রান্তিক মানব গ্রন্থটির লেখক কে?
প্রান্তিক মানব, এটা আমি পারবো না স্যার।
হুম, আমি ভেবেছিলাম তুই এটা পারবি না। তবে শোন, প্রান্তিক মানব গ্রন্থটির লেখক প্রফুল্ল চক্রবর্তী। কি মনে থাকবে তো?
হ্যাঁ স্যার, একদম মনে থাকবে। আপনি যদি পরের বার জিজ্ঞেস করেন আমি সঠিক উত্তর দিয়ে দেবো, আপনি দেখবেন।
ঠিক আছে। আজকে আমাদের শেষ প্রশ্ন, রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয় কত খ্রিস্টাব্দে?
উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে।
ঠিক আছে, এরপর তোর সাথে আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। ভালো করে পড়াশোনা করিস, কেননা সামনে মাধ্যমিক পরীক্ষা। বন্ধুরা, তোমরাও খুব ভালো করে প্রিপারেশন নিও। পরীক্ষায় ভালো ফল করা খুবই জরুরি, আর ভালো ফল করতে আমাদের চ্যানেল like, share অবশ্যই করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।